আমসত্ত্ব। আমি এর আগেও আমার চ্যানেলে একটি আমসত্ত্বর রেসিপি দিয়েছি, তো এটা অন্যরকম একটা আমসত্ত্ব, ওটা থেকে সম্পূর্ণ আলাদা। এটা হয়েছে মশলাদার মজাদার আমসত্ত্ব। আমার রেসিপি মানে মজা তো হবেই। তো এই রেসিপিটা আমি নিজের থেকেই করেছি, আমার মনে হয় না এই রেসিপিটা আগে কেউ কখনো করেছে বা খেয়েছে। দোকানের চাইতেও অনেক মজাদার এই আমসত্ত্ব। এর আগে আমি যে আমসত্ত্বটা করেছিলাম তার থেকেও মনে হচ্ছে অনেক মজাদার আমার কাছে লেগেছে। তো এখন তো আমের সিজন, আমি প্রথমে কতগুলো আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি একটু পানি দিয়ে। এই দেখেন যখন এরকম একটা চলে আসবে, আমটা একদম গলে গলে যাবে, তখন এটা আমি গরম গরম চালনিতে চেলে নিচ্ছি। আমি উপরের অংশটুকু নেব না, শুধু এই রসটুকু নিব। এখন আমি এই আমের পিউরিগুলোকে জাল দিয়ে ঘন করে নিব। আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, যে যেই পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন। এরপরে আমি চিলি ফ্লেক্স দিয়েছি। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। একটা আমসত্ত্ব সবুজ সবুজ কাঁচা আম যেহেতু সবুজ একটা ভাব আসার জন্য। আপনারা এখানে চাইলে ফুড কালারটা দিতেও পারেন, নাও দিতে পারেন, যার যেরকম পছন্দ। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ফুড কালার দিলে কালারটা সবুজ হয়, আর না দিলে কালারটা গোল্ডেন গোল্ডেন একটা আসে। কালারের জন্য স্বাদের কোনো পরিবর্তন হয় না, যে যেরকম চাইবেন সেরকমই দিতে পারেন। তো এই তো আমার আমসত্ত্বটা আমি জাল করে ঘন করে ফেলেছি। এখন নামানোর একটু আগে, যখন আমি নামাবো এর আগ দিয়ে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছি, আরও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে বিট লবণ। এই তিনটা জিনিস আমি একসাথে মিক্স করেছি। এটা চুলোতে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ঘ্রাণগুলা আসলে বেশি নাড়াচাড়া করলে অনেকক্ষণ চুলোতে রাখলে ঘ্রাণগুলো চলে যাবে। তো এটা চুলা থেকে নামানোর আগ মুহূর্তেই দিতে হয়। আমি এই তো আমসত্ত্বটা আমি একটা প্লেটে তেল মেখে, তিন দিন লেগেছে আমার, তিন দিন পর আমি রোদে শুকিয়ে এটাকে শুকিয়ে ফেলেছি। এই দেখেন তিন দিন পরে আমার আমসত্ত্বটা, এটা কিন্তু অনেক ভারী হয়েছে, মোটা হয়েছে আমসত্ত্বটা, এই যে দেখে বুঝতে পারছেন এটা একটা ভারী আমসত্ত্ব হয়েছে। তো এটা আমরা দোকান থেকে কিনে খাই, Mango bar বলে, বাচ্চাদের অনেক পছন্দ, আর আমার বাচ্চাদের তো খুবই পছন্দ। আমি এই নিয়ে তিনবার বানালাম, দুইবারই আমি একরকম বানিয়েছি। তো এবার ভাবলাম যে একটু চেঞ্জ করে বানাই, একটু মশলা দিয়ে দেখি কেমন লাগে। অসম্ভব মজা হয়েছে, আমার বাচ্চারা চেটে পুটে একদিনে খেয়ে শেষ করে ফেলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।